নমস্কার বন্ধুরা একটি নতুন ভিডিওতে জানায় আপনাদের সবাইকে স্বাগতম সোনার দামে বিরাট বড় সুখবর আজ বাজার খুলতে ফের এক ধাক্কায় দ্বিগুণ কমে গেল সোনার দাম গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারের সঙ্গে পাল্লা দিয়ে সোনার দামে ওঠানামা চলছে দেশীয় বাজারেও কখনো এক ধাক্কায় দাম বেড়ে যাচ্ছে আবার কখনো কমে যাচ্ছে সোনার দাম তবে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম আঠারো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার আপনাকে জানিয়ে রাখি মে মাসের শুরু থেকে সোনার দামে অনেকটাই বাড়ন্তি দেখা গিয়েছিল তবে জুন মাস শুরু হতে না হতে সোনার দামে বিরাট বড় পতন সোনা আমাদের বাঙালিদের জীবনে অতপ্রতভাবে জড়িত সোনার দাম বৃদ্ধি পেলে কপালে ভারের ভাজ পড়ে ও সোনার দাম সস্তা হলে তেমনি মন খুশিতে ভরে ওঠে সোনার দাম বিভিন্ন অর্থনৈতিক কারণ যোগানো চাহিদার উপর নির্ভর করে আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে দেশীয় বাজারেও সোনার দাম নির্ণয় হয় আন্তর্জাতিক বাজারে সোনার দাম বাড়লে দেশীয় বাজারেও সোনার দাম বাড়ে এবং আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমলে দেশীয় বাজারেও সোনার দাম কমে আজ আমরা দেখে নেব দেশীয় বাজারে সোনার দাম কেমন রয়েছে তার সাথে দেখে নেব আজ এক গ্রাম সোনা ও এক ভরি সোনার দাম কত প্রিয় দর্শক ভালো লাগলে একটি লাইক করুন প্রত্যেক দিনের সোনার সঠিক বাজারের জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন সর্বপ্রথম আমরা দেখে নিই আজ বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত যে সোনাতে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় যার ফলে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার থেকে হামেশায় কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা আট গ্রামের দাম আটান্ন হাজার সাতশো চুরাশি টাকা দশ গ্রামের দাম তিয়াত্তর হাজার চারশো আশি টাকা ও একশো গ্রামের দাম সাত লাখ চৌত্রিশ হাজার আটশো টাকা গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট একশো গ্রাম গহনা সোনার দাম বারো হাজার দুইশো টাকা কম রয়েছে প্রিয় দর্শক আপনাকে জানিয়ে রাখি জুন মাসের শুরুতে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকা ছুঁই হয়েছিল তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এবার আমরা নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছেন যেদিন থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট জারি করেছেন দেশীয় ও আন্তর্জাতিক বাজারে সোনার দামে হেরফের পড়েছে তার ফলে সোনার দাম বাড়ছিলও তো কম ছিল তবে আজ ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে যার ফলে সোনার দাম এখন নিম্নমুখী আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায় আজ আন্তর্জাতিক বাজারে ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে তাই সোনার দাম এখন নিম্নমুখীই রয়েছে এখন আমরা দেখে নিই দেশীয় বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত যে সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয় তাকে বাইশ ক্যারেট হলমার্ক সোনা বলে আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আট টাকা আট গ্রামের দাম একাত্তর টাকা দশ গ্রামের দাম উননব্বই হাজার আটশো টাকা ও একশো গ্রামের দাম আট লাখ আটানব্বই হাজার টাকা গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম পনেরো হাজার টাকা কম রয়েছে প্রিয় দর্শক আপনাকে জানিয়ে রাখি জুন মাসের শুরুতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল বাইশ ক্যারেট সোনার দাম সর্বশেষ আমরা দেখিনি আজ বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কেমন রয়েছে তার আগে আপনাকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট সোনা হলো সোনা সব থেকে শুদ্ধ রু এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে এই সোনা নিরানব্বই দশমিক নয় শতাংশ শুদ্ধ হয় আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ন হাজার সাতশো সাতানব্বই টাকা আট গ্রামের দাম একাশি হাজার দুশো আট টাকা দশ গ্রামের দাম সাতানব্বই হাজার নশো সত্তর টাকা ও একশো গ্রামের দাম ন লাখ উনআশি হাজার সাতশো টাকা গতকালের তুলনায় আজ চব্বিশ ক্যারেট একশো গ্রাম খাঁটি সোনার দাম ষোলো হাজার তিনশো টাকা কম রয়েছে প্রিয় দর্শক আপনাকে জানিয়ে রাখি মে মাসে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দশ হাজার পাঁচশো টাকা ছুঁইছুঁই হয়েছিল তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সর্বশেষ আমরা দেখিনি আজ বাজারে এক ভরি সোনার দাম কেমন রয়েছে আজ চব্বিশ ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম সাতানব্বই হাজার নশো সত্তর টাকা প্রিয় দর্শক এটি হলো সোনার হোলসেল দাম আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন এ দামের সাথে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে বন্ধুরা এই ছিল সোনা রিলেটেড আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ